আল্লাহর নবী বলেন, যেই মহিলা চারটা গুণ অর্জন করবে, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলা নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাবে। এর মধ্যে এক নম্বর গুণ হলো, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। আজকে তো আমাদের সমাজের মধ্যে অনেক মা বোনেরা আছে, যেই মা বোনেরা সময় মতো নামাজ পড়ে না, নামাজ আদায় করে না, নামাজের মধ্যে তো গাফলতি দেখায়, জোহরের নামাজ আসরে পড়ে, আসরের নামাজ মাগরিবে পড়ে, এরকম ভাবে বিলম্ব বিলম্ব করে নামাজগুলো আদায় করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মহিলা সময় মতো নামাজ আদায় করবে, এক নম্বরের গুণে গুণান্বিত হবে যারা, জান্নাতের মধ্যে দাখিল হবে তারা। দুই নম্বরে নবীজি বলেন, ওয়াসামাত শাহরাহা, যেই মহিলা রমজানুল মুবারকের রোজা রাখবে, রমজানুল মুবারকের রোজা রাখা এটা হলো দুই নম্বরের গুণ। তিন নম্বরে নবীজি বলেন, ওয়া আহসানাত ফারজাহা, যেই মহিলা তার সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করলে এটা তিন নম্বরের গুণ অর্জনকারী হবে। চার নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আতাআত বালাহা, যেই মহিলা তার স্বামীর এতাআত করবে, স্বামীর অনুসরণ করবে। মুসলমান ভাইরা রে আমার, আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় স্বামীর এতাআত স্ত্রী করে না, স্বামীর কথা স্ত্রী মানতে চায় না, স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে। এই জন্য পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়েছেন, এ নারী জাতিরা, তোমরা তোমাদের স্বামীর এতাআত করো, স্বামীর অনুসরণ করো। কেমন অনুসরণ করবা? আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে এবং মেয়ের জামাইয়ের একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই। আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা জানি ওনাকে বিয়ে দিয়েছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে সংসার করেন, জীবন কাটান, রাত্র পোহান, দিন যায় রাত্র পোহায়। ঘটনাক্রমে একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দান থেকে আয়েশা বলতেছেন, ও ফাতেমা, আমাকে এক পেয়ালা পানি দাও, আমি পিপাসার্ত হয়ে গেছি, আমাকে এক পেয়ালা পানি দাও, আমি পানি পান করব।
হযরতে ফাতেমা স্বামীর খেদমত করার জন্য ঘরের ভিতরে তালাশ করলেন, পানি পাইলেন না, বাহিরে চলে গেলেন। আজকে তো আমাদের সমাজের মধ্যে, আমাদের বাড়িঘরের মধ্যে দেখা যায় টিউবওয়েলের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, সাপ্লাইয়ের ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কৌশলে পানির ব্যবস্থা আছে। তখনকার সময়ে তো যেখানে সেখানে পানি পাওয়া যেত না, যেটা ইচ্ছা সেটাই পানি পাওয়া যেত না, দূর থেকে পানি সংগ্রহ করে রাখতে হতো। হযরতে ফাতেমা বলেন, আমি ঘরের ভিতরে পানি না পাওয়ার কারণে আমি বাহিরে চলে গেলাম। বাহিরে যাইয়া দেখি ওই জায়গায় পানি আছে, পানি আইনা দেখি প্রাণের স্বামী হযরতে আলী ঘুমিয়ে গেছেন। এই মুহূর্তে আমি চিন্তায় পড়ে গেলাম, আমি যদি আমার স্বামীকে জাগাই তাহলে স্বামীর ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে, আমার স্বামীকে আমি জাগাইতে পারবো না। আবার মনে মনে চিন্তা করলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে যদি আবার পানি তালাশ করেন, আমি যদি পানি রাইকা ঘুমিয়ে যাই তিনি তো আবার কষ্ট পেতে পারেন, যদি কষ্ট পেয়ে যান তাহলে তো আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। এই চিন্তা করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহির থেকে পানি আইনা হাতের মধ্যে পেয়ালাটা নিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে দাঁড়িয়ে রইলেন। রাত্র যাইতেছে, রাত্র পোহাইতেছে, রাত্র পোহাইতে পোহাইতে এক পর্যায়ে মসজিদে নববীর মিনার থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম এই আওয়াজ যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে পৌঁছে গেল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভেঙে যাওয়ার পরে তিনি তাকায় দেখেন মাথার কাছে হযরতে ফাতেমা এক পিয়ালা পানি নিয়ে দাঁড়িয়ে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ও ফাতেমা, তুমি এখানের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? তুমি কি ঘুমাও নাই? বলে, না গো প্রাণের স্বামী আমার, আপনি পানি চাইছিলেন, আমি পানিটা আয়না দেখি আপনি ঘুমায়া গেছেন। আমি যদি পানিটা রাইকা ঘুমিয়ে যাই, আপনার যদি রাত্রেবেলা ঘুমটা ভেঙে যায়, আপনি যদি পানিটা না পান হয়তো আপনার কষ্ট হবে, সেজন্য আমি পানির পেয়ালা নিয়ে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি, আপনি জাগ্রত হলেই আপনাকে পানিটা পান করাইতাম। এই দৃশ্য, এই অবস্থা দেইখা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতেমার উপরে খুশি হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন। চোখ দিয়া পানি চলে আসছে। হযরতে আলী উযু করলেন, উযু কইরা নামাজের বিছানাটা লইয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাতটা বাড়াইয়া বললেন, ওগো মালিক, আমি গরিব আলীর জন্য বিশ্বনবীর মেয়ে ফাতেমা যেই কষ্টটা করেছে আজকে রাত্রিতে, আমি তার উপরে খুশি হয়ে গেলাম। এবার আমি আল্লাহ আপনার কাছে দরখাস্ত করলাম, আমার স্ত্রী হযরতে ফাতেমাকে আপনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হিসাবে কবুল করে নেন। আল্লাহু আকবার। হযরতে আলী দোয়া করছেন আর আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নিয়েছেন। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া শেষ করে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন ফজরের নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজ ওইদিকে শেষ হয়ে গেল। ফজরের নামাজের সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল আমিন নবীজির দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে নবীজি জিজ্ঞাসা করেন, জিবরাইল, আজকে এত সকাল সকাল আমার কাছে আসছো, তার কারণটা কি? হযরতে জিবরিল আমিন ডাক দিয়া বলে, ওগো নবীজি, এই মুহূর্তে আপনার কাছে এমন একটা সুসংবাদ নিয়ে আসছি, যেই সুসংবাদ ইতিপূর্বে আমি আর নিয়ে আসি নাই। বলে, কিসের সুসংবাদ? বলে, গত রাত্রিতে আপনার মেয়ে আর মেয়ের জামাই দুজনের ভিতরে যেই কর্মকাণ্ড ঘটেছে, তাদের ভিতরে যেই একটা কাজ করেছে, ওই কাজের উপরে আল্লাহ খুশি হইয়া, তাদের কর্মকাণ্ডের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্টি হইয়া স্বামীর দোয়া কবুল করে নিয়া আপনার মেয়েকে আল্লাহ তাআলা জান্নাতি মহিলাদের সর্দারনি হিসাবে কবুল করে নিয়েছেন। আল্লাহ পাঠাইছেন সেই সংবাদটা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমার নবীজি মেয়ের সংবাদটা শুই না এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে, এত আনন্দিত হয়ে গেছে। রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি প্রতিদিন ফজরের নামাজের পরে আমি তাসবিহ তাহলিল আদায় করতাম, এশরাকের নামাজ না পড়া মসজিদে নববী থেকে বের হইতাম না। কিন্তু আজকে আনন্দের কারণে আমি সব নফল বন্দিগি বাদ দিয়া আমি চলে গেলাম আমার মেয়ে ফাতেমাকে দেখার জন্যে। সকালবেলা যখন আমি আমার ফাতেমার ঘরে গেলাম, গিয়া বললাম, ফাতেমা, আসছি তোমাকে দেখার জন্যে। ফাতেমা বলতেছে, বাবা, আপনি তো সকালবেলা এরকম ভাবে কোনোদিন আসেন নাই। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া বলেন, মা, আমি তোমাকে দেখার জন্য আসি নাই, আমি আসছি জান্নাতি মহিলাদের সরদারনির চেহারাটা দেখার জন্য। বলে, বাবা, আপনি এমন কথা কি জন্য বলতেছেন? মনে হয় আমরা যে গত রাত্রিতে এই কাজকর্ম করেছি, অর্থাৎ আমার স্বামীকে আমি কষ্ট দিয়েছি, হয়তো পানি পেয়ালা পান করাইতে পারি নাই, এজন্য আমার স্বামী আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, আপনার কাছে আমার স্বামী নালিশ করেছে, এই জন্য আপনি আসছেন। বলে, না গো মা, তোমার উপরে তোমার স্বামী অসন্তুষ্ট না, তোমার উপরে তোমার স্বামী সন্তুষ্ট। আর তোমার উপরে তোমার স্বামী সন্তুষ্ট থাকার কারণে আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। আর খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি মহিলাদের সরদারনি হিসাবে কবুল করে নিয়েছে। বলে গত রাত্রিতে কি ঘটনা ঘটেছে আমাকে বিস্তারিত বলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা স্বামী স্ত্রীর ভিতরে যা ঘটেছে আপনাকে বলা যাবে না, আপনার কাছে বলা যাবে না। হযরতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও মা ফাতেমা, তুমি যদিও না বলো, জিবরিল আমিন আমাকে সব কিছু বলে দিয়েছে। ও মুসলমান ইমানদার, যেই কথাটা এই জন্য বললাম যে আর স্বামীর এতেআত করলে, স্বামীর অনুসরণ করলে আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহর দরবারে স্বামী দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটাও কবুল করে নেন। এই জন্য আমার নবীজি বলেন, যেই মহিলা চারটা কাজ করবে, এক নম্বরে এক নম্বর হলো সময় মতো নামাজ আদায় করবে, দুই নম্বরে হলো রমজান মাসের রোজা রাখবে, তিন নম্বরে হলো সতীত্বের হেফাজত করবে, চার নম্বরে হলো স্বামীর এতেআত করবে। কেমন এতেআত করবে, কেমন অনুসরণ করবে। হযরতে ফাতেমা হযরতে আলীর যেরকম ভাবে অনুসরণ করেছিলেন, যেরকম ভাবে খেদমত করেছিলেন, এরকম ভাবে যদি আমরাও খেদমত করতে পারি, তাদের অনুসরণ কইরা আমরাও জান্নাতের মেহমান হতে পারব। ও মুসলমান ইমানদার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরতে ফাতেমা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও দুনিয়া থেকে বিদায় হওয়ার আগ মুহূর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনটা প্রস্তাব দিলেন। তিনটা প্রস্তাবের মধ্যে এক নম্বরের প্রস্তাব হলো, প্রাণের স্বামী আমার, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে আর আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হবে না। অতএব আপনার কাছে আমার এক নম্বরের দরখাস্ত হলো, এক নম্বরের আবদার হলো, আপনি আমাকে শোনায়া শোনায়া বলেন মাফ করে দিছেন, কারণ আপনার সঙ্গে ঘর সংসার করতে গিয়া কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, চলা চলাফেরা করতে গিয়া কত কষ্ট দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ক্ষমার দৃশ্য দেইখা চোখের পানি ধরে রাখতে পারলেন না। ডাক দিয়া বললেন, ও ফাতেমা, তুমি আমাকে কোনোদিন কষ্ট দেও নাই, তুমি আমার উপরে কোনোদিন বেজার হও নাই, আমি তোমার দ্বারা কোনোদিন কষ্ট পাই নাই। তারপরেও যেহেতু তুমি আমার কাছে ক্ষমা চাইছ, আমি তোমাকে শোনায়া শোনায়া জানাই দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার হযরতে ফাতেমা বলেন, আমার দুই নম্বরের আবদার হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাওয়ার পরে আমার যে দুইটা কলিজার টুকরা সন্তান আছে, আল হজরতে হাসান আর হজরতে হুসাইন, দুইজনকে আপনি লালন পালন করবেন, আদর করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আপনার যদি বিবাহ করার প্রয়োজন হয় তাহলে আপনি বিবাহ করবেন, আমার কোনো আপত্তি নাই, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই। তবে আমার কলিজার টুকরা দুইটা সন্তানকে আপনি মহব্বত করবেন, ভালোবাসবেন, কপালে চমকাইবেন, বুকের মধ্যে এরকমভাবে জড়িয়ে ধরবেন, তাদেরকে কোনোদিন কষ্ট দিবেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি বললেও আমার সন্তানদেরকে কষ্ট দিব না, না বললেও আমি তাদেরকে কষ্ট দিব না। এবার তুমি বলো তোমার তিন নম্বরের প্রস্তাবটা কি? হযরতে ফাতেমা বলেন, আমার তিন নম্বরের প্রস্তাবটা হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, রাত্রে বেলায় আমাকে কাফন দাফনের ব্যবস্থা করবা, দিন করবা না, রাত্রিতেই আমাকে কবরস্থ করে ফেলবা। হযরতে আলী বলেন, আমি তোমার দুইটা প্রস্তাব মেনে নিলাম, কিন্তু তিন নম্বরের প্রস্তাবটা আমি মেনে নিতে পারলাম না, কারণ তুমি হলা বিশ্বনবীর মেয়ে ফাতেমা, তোমার জানাজার মধ্যে হাজার হাজার আনসার মুহাজির সাহাবীরা অংশগ্রহণ করবে। হযরতে ফাতেমা বলেন, না না, আমার জানাজায় বেশি মানুষ অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই তা শোনো, পর্দার বিধান নাজিল হওয়ার পর থেকে আমাকে আনসার এবং মুহাজির কোনো পরপুরুষ আমাকে দেখে নাই। আজকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও কেউ আমাকে দেখবে না, আমার চেহারা দেখবে না, ঠিক কিন্তু আমার লাশটা দেখা মানুষ অনুভব করে ফেলবে, মানুষ একটা আন্দাজ করে ফেলবে যে বিশ্বনবীর মেয়ে ফাতেমা এতটুকু লম্বা ছিল, বিশ্বনবীর মেয়ে ফাতেমার বডিটা এরকম ছিল। যদি আন্দাজ করে ফেলে রাস্তাঘাটে বাজারের মধ্যে সমালোচনা করে, তাহলে আমি আমার আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিব? দুই নম্বরে আমার আল্লাহ তাআলা যদি আমার বাবাকে আসামের কাঠগড়ায় দাঁড় করায়, তাহলে আমার বাবা আল্লাহর দরবারে কি জবাব দিবে? আমি চাই না আমার বাবাকে আল্লাহর দরবারে আসামের কাঠগড়ায় দাঁড় করাইতে। এই জন্য আপনার কাছে দরখাস্ত হলো, আপনি আমাকে রাত্রিবেলায় দাফন করবেন, রাত্রিবেলায় কবরস্থ করবেন, মানুষকে আপ মানুষকে আসার জন্য দাওয়াত করবেন না। এই কথাটা মেনে নেওয়ার পরে কিছুদিন পরে হযরতে ফাতেমা রাত্রিবেলায় মারা গেলেন। হযরতে ফাতেমা রাত্রিবেলায় মারা যাওয়ার পর তার ওসিয়ত অনুযায়ী রাত্রেবেলায় তাকে কবরের মধ্যে দাফন করা হবে। কিন্তু ঘরের ভিতরে তিনজন ব্যক্তি আছে, একজন হলেন হযরতে আলী, আরেকজন হলেন হযরতে হাসান, আরেকজন হলেন হযরতে হুসাইন। কিন্তু আমরা জানি একটা খাটিয়া বহন করতে হলে চারজন মানুষের প্রয়োজন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, বয়োবৃদ্ধ একজন সাহাবীকে স্বপ্নে দেখাইলেন, যেই সাহাবী ছিলেন হযরতে আবু যর গেফারি। যেই আবু যর গেফারি নবীর জন্য এত পাগল পারা ছিল, নবীর জন্য এত ভালোবাসা ছিল, নবীর জন্য সব কিছু বিসর্জন করে দিয়েছেন। যেমন কবি খুব সুন্দর করে বলেন, বু হুরায়রা যর গেফারি খাদিমে খায়রুল বাশার, বু হুরায়রা যর গেফারি খাদিমে খায়রুল বাশার, জিন্দেগি বহরে খিদমতোं में ना बनाया अपना घर, জিন্দেগি বহরে খিদমতোं में না বানায়া আপনা ঘর। হযরতে আবু হুরায়রা আর আবু যর গেফারি দুইজন সাহাবী নবীর দরবারে সব সময় পড়ে থাকতেন। বয়োবৃদ্ধ সাহাবীকে আমার নবীজি স্বপ্নে দেখাইলেন, ও আবু যর গেফারি, আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার গোসলের ব্যবস্থা হয়ে গেছে, সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে, এখন কেবলমাত্র লাশটা ঘর থেকে বের হয়ে কবরস্থান পর্যন্ত নেওয়ার জন্য একজন মানুষের প্রয়োজন, তারা তিনজন আছে। হযরতে আবু যর গেফারির ঘুমটা ভেঙে যাওয়ার পরে দৌড়িয়া চলে আসলেন আলীর ঘরের ভিতরে। আয়েশা তাদেরকে সহযোগিতা করলেন। এবার হযরতে আলী বললেন, আপনি ফাতেমার জন্য একটা কবর খনন করেন। কবর কবর খনন করা শেষ করার পরে হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে তিনটা প্রশ্ন করেছিলেন, তিনটা কথা বলেছিলেন। হে কবর, তুমি কি জানতে পেরেছো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে সেই কবরের মধ্যে রাখা হবে। সাবধান, সাবধান, বেয়াদবি করবা না, মাটি কবর কোনো জবাব দেয় না। দুই নম্বরে আবু যর গেফারি বললেন, হে কবর, তুমি কি জানতে পেরেছ আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? হযরতে হাসান আর হুসাইন, তাদের দুইজনের মাকে কবরের মধ্যে রাখা হবে। সাবধান, কবর তোমরা তাদের ওই ফাতেমার সঙ্গে দুর্ব্যবহার করবা না। তিন নম্বরে হযরতে আবু যর গেফারি মাটিকে সম্বোধন করে বললেন, ওই মাটি, এ কবর, আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে তুমি কি জানো? যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না, গ্রহ নক্ষত্র কোনো কিছুই সৃষ্টি করা হতো না, ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে আজকে কবরের মধ্যে রাখা হবে। সাবধান, সাবধান, কোনো দুর্ব্যবহার তার সঙ্গে করবা না। এই তিনটা কথা বলার সঙ্গে সঙ্গে মাটি আওয়াজ দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলল, আল্লাহ, আমার জবানটা আপনি খুলে দিন, আমি আবু যরের সঙ্গে কয়েকটা কথা বলতে চাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাটির জবাব জবান খুলে দিলেন।
মাটির জবান খুলে যাওয়ার পরে মাটি এবার হযরতে আবু যরকে সম্বোধন করে বলে, হে আবু যর, তুমি শুনিয়া রাখো, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি বিশ্বনবীর মেয়ে ফাতেমাকে চিনি না। যে আমার কাছে ঈমান আর নেক আমল নিয়ে আসবে, ওই ব্যক্তিটা চুপলিঘরের মালিকও যদি হয়, ওই ব্যক্তিটা যদি একজন গোলাম হয়, এই ব্যক্তিটা যদি একটা বান্দিও হয়, আমি কবর তার সঙ্গে ভালো ব্যবহার করব। আর যদি নেক আমল নিয়ে না আসতে পারে, বিশ্বনবীর মেয়ে কেন, যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তির মেয়েও হয়, তারপরেও তার সঙ্গে আমি ভালো ব্যবহার করব না। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমাকে একদিন সম্বোধন করে বলেছিলেন, ও ফাতেমা, ইয়া ফাতেমা তো আনকিদি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজেই চেষ্টা করো, নিজেই বাঁচার জন্য নিজেই চেষ্টা করো। নবী যদি উনার মেয়েকে এমন প্রশ্ন করতে পারেন, এমন কথা শিক্ষা দিতে পারেন, আজকে আমরা যারা বলি পীরের কাছে মুরিদ হইলে পরে কোনো কিছুর দরকার নাই, নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, পীর সাহেবে তাকে পার করে দিবে, এটা ডাহা মিথ্যা কথা, এতে কোনো সন্দেহ নাই। নবীজি বলতেছেন তিনার মেয়েকে যে তুমি কি করবা জাহান্নাম থেকে বাঁচার জন্য, তুমি নিজে নেক আমল করো, বন্দিগি করো, তোমার সুপারিশের জন্য আমার কাজে আসবে না, তুমি তোমার নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজে পুঁজি উপার্জন করো। আর আজকে আমাদের সমাজের মধ্যে ভণ্ডরা বলে পীরের কাছে মুরিদ হইলে নামাজ রোজা কিচ্ছু লাগতো না, আমার পীর বাবা আমারে পার করে দিব, এটা যে ডাহা মিথ্যা কথা, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মা বোনেরা শুনে রাখো, চারটা গুণ অর্জন করে যদি যাইতে পারো নিরাপদে জান্নাতের মেহমান হতে পারবা। নবীজি বলেন, এক নাম্বার হলো যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, দুই নম্বরে রমজানুল মুবারকের রোজা রাখবে, তিন নম্বরে সতীত্বের হেফাজত করবে, চার নম্বরে নবীজি বলেন স্বামীর এতাআত করবে, পাঁচ নম্বরে নবীজি বলেন ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, চার গুণ অর্জন করবে যারা, পাঁচ নম্বরে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহ তাআলার বিধান মেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হায়াতের জিন্দেগি কাটানোর তৌফিক দান করেন, আমিন।